Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি সুস্মিতা চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আজ কিন্তু সকাল সকাল বের হয়ে পড়েছি আমরা তিনজন। তো আমরা যাচ্ছি শপিং করতে। আজ হচ্ছে দিদির শপিং, আর সেজন্যই আমরা বের হয়ে পড়েছিলাম সকাল সকাল। আর এখান থেকে কিন্তু খেয়ে নিলাম ডাল ভাত, কারণ রান্না করে খেয়ে যেতে দেরি হয়ে যাবে, এজন্য কিন্তু এখানের থেকে ডাল ভাত খেয়ে নিলাম। আর দিদি বাসা থেকে খেয়ে আসছিল বিধায় দিদি কিন্তু একটু সিঙ্গারা খেলো। তারপরে এই যে আমরা তিনজন যাচ্ছি গল্প করতে করতে। গতদিন দেখেছিলে আমরা রেমন্ড থেকে শপিং করছিলাম, তো ওখানে কিছু ড্রেস পছন্দ হয়েছিল, বলেছিলাম দিদি মামুনির জন্য নিতে পারেন, ওখান থেকে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছিল। তো এই যে আমরা কিন্তু চলে আসছি, এই যে এবার ঘুরে ঘুরে দেখছি। আর কালকে এত সময় তোমাদের দাদা আর আমি এখানে ছিলাম যে এখানে কি কি আছে সবই প্রায় মুখস্থ হয়ে গেছে, এত দেখেছি। তারপর দিদি এবার দেখছে, আর আমরা যেগুলো চুজ করেছিলাম ওগুলো দিদিকে দেখাচ্ছিলাম। ওই যে দিদিও শপিং করে নিল, আর আমরাও টুকটাক কিছু করলাম। তো এই যে আমাদের কেনাকাটা প্রায় শেষের দিকে। আর আজকে বাসায় আসবে বাপি, তাই জন্য আমাদের খুব তাড়া ছিল যে বাসায় যে রান্না করতে হবে, বাপি দুপুরবেলা এসে খাবে। তো এই যে আমাদের কিন্তু কেনাকাটা শেষ, আর আমরা এখন বের হয়ে পড়বো। আর আমরা বের হয়ে বাসায় এসে খানিকক্ষণ পরেই বাপি চলে আসছিল। তো এই যে বাসায় এসে কিন্তু রান্না বান্না করে খাওয়ার সময় আর ভিডিও নেওয়া হয়নি, খুব দ্রুত করে করেছি। তো এই যে তারপরে কিন্তু বাপি সন্ধ্যাবেলা বাইরে যেয়ে নিয়ে আসলো হচ্ছে আইসক্রিম, আর তখনই কারেন্ট চলে গেছিলো, এত গরম লাগছিল। তো গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা আমরা খাওয়া শুরু করেছি। তো এটা কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বালিয়েই ভিডিও করা। তারপরে মামিনের জন্য যে ড্রেসটা কিনছিলাম সেটাই মামুনিকে পরাচ্ছিল দিদি, আর বাপিকেও পরতে বললাম। বাপির গায়ের গেঞ্জিটা এবার আমরা পূজাতে দিয়েছি বাপিকে। তারপরে চলে আসলাম আরও একটা প্রমোশনাল শ্যুট করতে। এটা প্রমোশনাল শ্যুট হ্যাঁ বলতেই পারো, কারণ দিদির দোকানের শাড়ির ভিডিও আমি করতে এসেছিলাম, সেটা তোমরা অলরেডি দেখেই ফেলেছো। দিদি অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে পূজা উপলক্ষে, তো সেগুলোই ভিডিও করেছি আমি। তো এখানে আমি একাই আসছিলাম, বাপি কিন্তু দিদিদের সাথে বাসায় গেছিল, দিদিদের বাসায়। আজ রাত্রেবেলা দিদিদের বাসায় নিমন্ত্রণ। তো আমি এখানের ভিডিও শেষ করে এবার কিন্তু দিদিদের বাসায় চলে গেছিলাম। এসে দেখি দিদির একেবারে রান্না বান্না কমপ্লিট, সব গুছিয়ে ফেলেছে, সাজিয়ে গুছিয়ে। এই যে মাংস ছিল এখানে, কচুর তরকারি ছিল মাছ দিয়ে, তারপরে ছিল বরবটি ভাজি, আলু দিয়ে বরবটি ভাজি। তারপরে খানিকক্ষণ পরে তোমাদের দাদাও চলে আসছিল, আমরা সবাই খেতে বসে গেছি। আর এই যে তারপরে কিন্তু গরম গরম দিদি ইলিশ মাছ ভাজি করেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো এভাবেই কেটে গিয়েছিল আজকের দিনটা। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। টাটা।